ঢাকার বুকে এক নিঃশব্দ ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে একটি লাল রঙের পুরনো ভবন, নর্থব্রুক হল, যাকে আমরা অনেকে লালকুঠি নামেই চিনি। বুড়িগঙ্গা নদীর পাড়ে ওয়াইজঘাটের ধারে দাঁড়িয়ে থাকা এই ভবনটি যেন ঢাকা শহরের এক ভুলে যাওয়া গর্ব। আঠারোশো চুয়াত্তর সালে ভারতের গভর্নর জেনারেল লর্ড নর্থব্রুক ঢাকায় আসেন। তার সফর স্মরণীয় করে রাখতে ঢাকায় ধনাঢ্য ব্যক্তির সিদ্ধান্ত নেন একটি টাউন হল নির্মাণের। সেই থেকেই শুরু নর্থব্রুক হলের পথ চলা। উনিশশো আশি সালের পঁচিশে মে জমকালো আয়োজনে ভবনটি উদ্বোধন করা হয়। ভবন নির্মাণে ভাওয়াল রাজা রাজেন্দ্র নারায়ণ রায় চৌধুরী দশ হাজার টাকা অনুদান দিয়েছিলেন, যা সে সময় বিশাল অঙ্কের টাকা। এ ভবনের স্থাপত্য মুঘল শৈলীর। লাল রঙের দেয়াল, অশ্বক্ষুরাকৃতির দরজা, অষ্টভুজাকৃতির চারটি সুউচ্চ মিনার, সব মিলে এক অপূর্ব স্থাপত্য শৈলী। বুড়িগঙ্গার পাড় থেকে এর দৃশ্য ছিল সত্যিই চমকপ্রদ। আঠারোশো বিরাশি সালে এই টাউন হলকে পাঠাগারে রূপান্তর করা হয়। যুক্ত হয় জনসন হল নামের একটি ক্লাব ঘর। এক সময় এই পাঠাগারে বইয়ের সংখ্যা দশ হাজার ছাড়িয়ে যায়। এমনকি বিলেত থেকেও আনা হয়েছিল কিছু বই। সাতই ফেব্রুয়ারি উনিশশো ছাব্বিশ নর্থব্রুক হলে এক ইতিহাস গঠিত হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকায় এসে এখানে সংবর্ধনা গ্রহণ করেন। ঢাকার জনগণ কবিগুরুকে জানায় গভীর শ্রদ্ধা। কিন্তু পাকিস্তান আমল থেকে এই ভবনের ঐতিহ্য হারাতে শুরু করে। অবহেলা আর অযত্নে জরাজীর্ণ হতে থাকে পাঠাগার। মুক্তিযুদ্ধের সময় অধিকাংশ বই ধ্বংস হয়ে যায়। স্বাধীনতার পরও তেমনভাবে পুনরুদ্ধার করা হয়নি। এর আশেপাশে গড়ে উঠেছিল দোকানপাট, কমিউনিটি সেন্টার, রাজনৈতিক অফিস, যা এই ঐতিহাসিক স্থাপনাটিকে যেন ধীরে ধীরে গিলে খাচ্ছে। দুই হাজার আট সালের রাজউকের মহাপরিকল্পনায় এটি তালিকাভুক্ত হয় সংরক্ষণের জন্য। বর্তমানে ভবনটির দায়িত্বে রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। তবে গ্রন্থাগারে বইয়ের হাল আজও করুণ। দুই হাজার ষোলো সালে জনসাধারণের জন্য স্থাপনাটি সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীতে এর সংস্কার কার্যক্রম শুরু হয়। সংস্কারের ফলে আবারও পুরনো রূপে ফিরছে লালকুঠি। আদি নকশা অনুযায়ী সাজানো হচ্ছে কাঠের দরজা, জানালা, ফুটিয়ে তোলা হচ্ছে কারুকাজ। ভেতরে সেন্টার রিং করে ছাদ মেরামত করা হয়েছে। শ্রমিকরা জানান, দর্শনার্থীদের আকৃষ্ট করতে নতুন করে লালকুঠি সংস্কার করা হচ্ছে। যারা কাজ করছেন তারা সাধারণত দেশের ঐতিহ্যবাহী ভবনগুলো সংস্কার কাজই করেন।
পুরান ঢাকার বাসিন্দা শ্রমিক নেতা সুমন মিয়া বলেন, আমার ছোটবেলায় পালতোলা নৌকায় চড়ে দেখতাম আহসান মঞ্জিল, লালকুঠি, রূপলাল হাউস সহ নদীর দুই ধারের অপরূপ দৃশ্য। এখন আর তা দেখা যায় না, কারণ সেখানে লঞ্চ টার্মিনাল রয়েছে। পাশাপাশি নানা অবৈধ স্থাপনাও গড়ে উঠেছে। তবে সংস্কারের যে উদ্যোগ নিয়েছে তা পুরোপুরি বাস্তবায়িত হলে ঐতিহ্য রক্ষা পাবে। নর্থব্রুক হল শুধু একটি ভবন নয়, এটা ঢাকার অতীত, সংস্কৃতি আর স্মৃতির অংশ। আরেকদিন অন্য কোনো ঐতিহাসিক ভবন নিয়ে কথা বলবো। আসুন এখন একটু খেয়ে নেই। আচ্ছা বলুন তো এটা কি? এটাও কিন্তু পুরান ঢাকার একটি ঐতিহ্যবাহী খাবার। বলতে পারবেন কি পুরিটির নাম কি? জানলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। গত সত্তর থেকে পঁচাত্তর বছর ধরে এই ছোট দোকানটি কিন্তু পুরান ঢাকায় স্বাদ আর ঐতিহ্য ধরে রেখে বিক্রি করে চলছে কয়েক ধরনের পুরি। এ পুরীর বিশেষ বিষয় হলো এ পুরি কখনো ঠান্ডা পরিবেশন করা হয় না। যখনই আপনি অর্ডার দিবেন তখনই আপনার সামনে এটি ভেজে গরম গরম পরিবেশন করা হবে। যত বেশি গ্রাহকই থাকুক না কেন, যত ভিড়ই থাকুক না কেন, এটা ওরা কখনোই করবে না। আপনার সামনে এটি সম্পূর্ণ গরম করে ভেজে তারপরেই আপনাকে দিবে, যা এর স্বাদ বহুগুণ বাড়িয়ে দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।